নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের শুভেচ্ছা রইল আপনাদের। lokhirrannaghor স্বাগতম। বন্ধুরা, আজ আমি এসেছি এক নতুন বছরের নতুন সুস্বাদু এক রেসিপি নিয়ে আপনাদের কাছে। আমি আজ রুই মাছের একটা সুন্দর রেসিপি তৈরি করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। বন্ধুরা দেখুন, আমি প্রথমেই এনেছি এটা দেড় কিলো ওজনের একটা রুই মাছ। রুই মাছ হচ্ছে শুভ, তাই আমি এই দুই হাজার চব্বিশে আমি আর রুই মাছ দিয়েই আপনাদেরকে আমি স্বাগতম জানাই। এই রুই মাছটা দেখুন, আমি রুই মাছটা পুরোটাই আমি কাটবো, কেটে আমি দেখুন পিঠের মাছটা আমি নিয়ে নেব। এই সুন্দর রেসিপিটা আপনারা বাড়িতে ওটাই দেখবেন, দেখে বাড়িতে করে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন নতুন বছরের কম লাগলো সেটা আমাকে জানাবেন কমেন্টে। দেখুন আমি পিঠের মাছটা পুরোটাই নিয়ে নিয়েছি, নিয়ে টুকরো টুকরো করে পুরো কাটাটা আমি একটা একটা করে বেছে রেখে ফেলে দিয়েছি। ফেলে এরকম দেখুন একটা ছোট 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 করে পিস আমি করে নিয়েছি। ধুয়েও নিয়েছি মাছটা, একটাও কাটা নেই। প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মাছ আমি কেটে নিয়েছি। এবার দেখুন আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ দিলাম আমি গোলমরিচের গুঁড়ো, তারপরে হাফ পাতিলেবুর রস দিয়ে আমি সুন্দর করে এই উপকরণগুলো দিয়ে আমি সুন্দর করে মেখে আমি দশ থেকে পনেরো মিনিট আমি ঢেকে রেখে দেবো। দেখুন এবার চলে এসেছি পনেরো মিনিট পরে। এবার দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম এক চামচ বেসন। দিয়ে আমি এই মাছটাকে সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর জিনিস খেতে বন্ধুরা, আপনারা দেখুন মাখা হয়ে গেছে। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিচ্ছি। তো তেল একটু বেশিই দেব, যেহেতু মাছটা একটু ভাজতে হবে। দেখুন আমি এক পিস এক পিস করে এরকম করে আমি বড়ার মতন সুন্দর করে দিয়ে দেব, যাতে একটার সাথে একটা না লাগে। এক পিস এক পিস করে সুন্দর করে দেব তেলটার মধ্যে দিয়ে এভাবে ভেজে নেব, উল্টিয়ে দেব। এক পিঠ হয়ে গেছে, দেখুন কি সুন্দর করে ভেজে নিয়েছি মাছটা। কেউ বিশ্বাসই করবে না এটা মাছের পকোড়ার মতো তৈরি হয়েছে। এটা হয়তো কেউ ভাববে মাংস বা ডালের বড়া। সুন্দর দেখুন আমি ভেজে নিয়েছি, পুরোটাই ভাজা হয়ে গেছে। এবার দেখুন আমি তেলের মধ্যেই আমি দেখুন কি সুন্দর হয়েছে পকোড়াটা। এই তেলের মধ্যে আর একটু দু চামচের মতো দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেবো বন্ধুরা আমি গোটা গরম মশলা। তারপরে দিয়ে দেবো আমি আমি দুখানা পেঁয়াজ আমি ডুমডুম করে কেটে রেখেছিলাম, আমি দুটো পেঁয়াজ দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে আমি পেঁয়াজটা একটুখানি আধ কাঁচা করে একটুখানি ভেজে নেব। তারপরে দিয়ে দেবো একটা ক্যাপসিকাম কুচি, দিয়ে আমি আর একটু একটুখানি ভেজে নেব। ক্যাপসিকামটা দিয়ে দু মিনিটের মতন একটু ভেজে নেব পেঁয়াজটা আর ক্যাপসিকামটা। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব হলুদ হাফ চামচ, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লবণ। দিয়ে আমি আর একটু মিক্সড করে আর একটু ভেজে নেব। বন্ধুরা, খুব সুন্দর রেসিপি। এই মাছ দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় ধারণার বাইরে, আপনারা দেখুন করে খান। তারপরে দিয়ে দিলাম একটা পাকা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি আর একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দেবো দেখুন আমি একটা মশলা তৈরি করেছি, মশলাটা তৈরি করেছি দেখে নিন, কাঁচা লঙ্কা আদা কুচি। তারপরে দিয়ে দেবো আমি ছয়টা রসুনের কোয়া। তারপরে দিয়ে দেবো আমি ধনে পাতা, ধনে পাতা কুচি। তারপরে দিয়ে দেবো আমি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি আর একটু পরিমাণ মতো জল দিয়ে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। এই মশলাটাই আমি দিয়ে দিলাম ওই ভাজা সবজিটার সাথে। এবার মশলার সাথে দেখুন আমি একটু ভালো করে টাইম ধরে দু থেকে চার মিনিটের মতন মশলাটা আমি কষিয়ে নেব আস্তে আস্তে মিডিয়াম আঁচে। এর মধ্যে দিয়ে দিলাম আমি কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, আর দিয়ে দেবো আমি বড় চামচ দিয়ে এক চামচ চিনি। দিয়ে আমি আবার তিন চার মিনিট কষিয়ে নেব। এখন তিন চার মিনিট কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি টমেটো সস। টমেটো সসটা দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। তারপরে দিলাম এই টমেটো সসের এই বাটিটায় একটু সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আর একটু সুন্দর করে কষিয়ে নেব। এর মধ্যে দেখুন সামান্য উপকরণ দিয়ে এই মাছের খুব সুন্দর রেসিপি হয়। আপনারা বেশি মশলা লাগে না, কিছু লাগে না, অল্প উপকরণে অল্প সময়ে খুব সুন্দর রেসিপি। এবার দেখুন দিয়ে দিলাম আমি গরম মশলা, গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি এই মাছের পকোড়াগুনা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আর একটু নাড়িয়ে নেব। খুব সুন্দর হয় খেতে, বাচ্চাদের জন্য তো খুবই সুবিধা, আর তাদের কাটা বাছতে হয় না। এখন কি সুন্দর হয়ে গেল ফিশ চিলি। এত টেস্টি খাবার বন্ধুরা, আপনারা মিস করবেন যদি বাড়িতে করে না খান। কোনো অল্প সময় অল্প উপকরণে চিলি ফিশ তৈরি করা যায়, আপনারা খাবেন অবশ্যই, করে কমেন্টে জানাবেন। দেখুন হয়ে গেছে, এবার নামিয়ে দেব। বন্ধুরা দেখুন চিলি ফিশ তৈরি। এবার পাত্রে আমি ঢেলে নেব। খুব সুন্দর লাগে বন্ধুরা, অসাধারণ খেতে। রাত্রেবেলা রুটি দিয়া বলেন বিশাল টেস্টি খাবার। সুন্দর রেসিপি বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই বাঙালি একদম খাসা বাঙালি রান্না lokhirrannaghor সদস্য হয়ে যান, আর আপনাদের প্রিয়জনদের কাছে এই ভিডিও পৌঁছে দিন। বন্ধুরা আসছি, আবার আসবো এই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। নমস্কার, হ্যাপি নিউ ইয়ার।